আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে নাস্তা খাওয়া শেষ করে এখানে দেখতে পাচ্ছেন টুকটাক কিছু কাজ করে নিচ্ছি। কাঁঠালের বিচি খেতে আমরা মোটামুটি সবাই পছন্দ করে থাকি, কিন্তু এই কাঁঠালের বিচি পরিষ্কার করাটা অনেক বেশি ঝামেলার মনে হয়। তো আজকে খুবই সহজভাবে এই কাঁঠালের বিচি পরিষ্কার করাটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি কাঁঠালের বিচি যে সাদা আবরণটা থাকে সেটা ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আমি এই কাঁঠালের বিচিগুলোকে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তার সাথে আমি এক টুকরো লেবুর রসও দিয়েছি। দিয়ে আমি এটাকে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আপনাদের হাতে বেশি সময় থাকলে আপনারা বেশি সময় ধরে ভিজিয়ে রাখতে পারেন। তো ফিরে আসলাম এক ঘন্টা পর, দেখতে পাচ্ছেন আমি আঙ্গুল দিয়ে একটু ঘষা দেওয়ার ফলেই কিন্তু এই কাঁঠালের বিচির যে উপরের আবরণটা খুব সুন্দরভাবে উঠে আসতেছে, দেখতেই পাচ্ছেন। আর এটা যে এত বেশি সহজ ছিল আমি এর আগে কখনো এরকমভাবে করিনি। অনেকভাবেই হচ্ছে এই কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করা যায়, তো এটা আমার মনে হয় সবচেয়ে বেশি সহজ। বেশ কিছুদিন আগে ইয়াসমিন হিয়া ব্লগের ইয়াসমিন আপু এই কাঁঠালের বিচি পরিষ্কার করার একটা টিপস শেয়ার করেছিল আমাদের সাথে। তো ভাবলাম আমি কেন ট্রাই করব না, আমিও ট্রাই করি আপুর মতো করে, দেখি হয় কি না। তো দেখলাম যে না, এটা অনেক ভালো কাজের আর খুব সহজেই হচ্ছে কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করা যায়। তো ইয়াসমিন আপুকে অনেক বেশি ধন্যবাদ আমাদের সাথে এই টিপসটা শেয়ার করার জন্য, খুবই কাজের একটা টিপস শেয়ার করার জন্য। কাঁঠালের বিচির যে উপরের অংশটা সেটা হাত দিয়ে ছাড়াতে গেলে একটু সময় বেশি লাগবে, তার জন্য আমি এখানে একটা বোতল নিয়েছি। বোতলের মধ্যে কাঁঠালের বিচিগুলা নিয়ে নিয়েছি। এখন এই বোতলটাকে আমি কিছুক্ষণ ঝাঁকিয়ে নেব, তারপর দেখা যাক যে এই কাঁঠালের বিচিগুলো কতটুকু পরিষ্কার হয়। তো আমি বেশ অনেকক্ষণ এটা ঝাঁকিয়ে নিয়েছি, এখন দেখার পালা যেটা কতটুকু পরিষ্কার হয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন কাঁঠালের বিচিগুলো কিন্তু মোটামুটি ভালোই পরিষ্কার হয়েছে, কিছুটা আছে। তো এটা আমি এখন কিভাবে পরিষ্কার করি সেটাই আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি এখানে স্টিলের একটা চালনি নিয়ে নিয়েছি। এই চালনির সাহায্যেও কিন্তু আমরা এই কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিতে পারি। তো কিভাবে করতে পারি সেটাই আপনাদেরকে এখন আমি দেখাবো। আর এই তো দেখতেই পাচ্ছেন এভাবে করে একটু ঘষে নিলেই কিন্তু কাঁঠালের বিচিগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে। এখন আমি আপনাদেরকে কাঁঠালের বিচিগুলো ধুয়ে দেখাবো যে এটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে।
আর এই তো দেখতেই পাচ্ছেন কাঁঠালের বিচিগুলো কিন্তু আমি খুব সহজে পরিষ্কার করে নিয়েছি, তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর এদিকে আমি দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আমি এখানে করলা ভাজি করব, তার জন্য পেঁয়াজটা আগে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি ধুয়ে রাখা করলাগুলো দিয়ে দিলাম। করলা ভাজি করা কিন্তু খুবই সহজ, এটা দেখানোর কিছুই নেই। রান্নার ফাঁকে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইদিকে আমার করলা ভাজিটা হয়ে গিয়েছে, তো আমি সার্ভ করে নিয়েছি। তো আমি সেম কড়াইতেই আরও সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখানে আমি তেলের মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে মাছটা ভাজি করে নিব রান্না করার জন্য। তো তেলের মধ্যে লবণ আর হলুদটা দিলে মাছের যে তেলটা সেটা ছিটে যায় না এদিক সেদিক। তো এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। তো এই তো দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাছটা উঠিয়ে ফেলবো, তারপর আমি তরকারিটা রান্না করব এই কড়াইতে।
আমি আমার প্রিভিয়াস ভিডিওতে আমার সব প্রিয় আপুদের অনেক সুন্দর সুন্দর কমেন্টস পেয়েছি, তো ওইখান থেকে আমি কয়েকটা কমেন্টস আজকে পড়ব। আমি সচরাচর কমেন্টস অত পড়ি না, তো এই কমেন্টস দুইটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তো তার জন্যই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে সত্যি কথা বলতে সব আপুদের কমেন্টস পড়া তো পসিবল না, তো যেই কয়টা আমার কাছে ভালো লেগেছে তো সেখান থেকেই আমি পড়ে নিচ্ছি এখন।
এস মুক্তাস লাইফস্টাইল ব্লগের আমাদের সবার প্রিয় মুক্তা আপু আমাকে দুইটা কমেন্টস করেছিল, তো সেখান থেকে আমি একটা পড়ে নিচ্ছি।
আপু আমাকে লিখেছিল, আপু oman এ কি মাছি আছে? চুলার নিচে মোছার সময় একটা মাছি দেখলাম। তোমার কিচেনে সাজানো কর্নারটা বেশি ভালো লাগে। আপু বিদেশে একটাই সমস্যা, হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না। আমার বোনও তিন বাচ্চা নিয়ে বিদেশ থাকে। আপুর কমেন্টসটা পড়ে আমার হাসি পাচ্ছিল। আসলে আপু যখন বলেছিল যে oman এ কি মাছি আছে নাকি, চুলার নিচে মোছার সময় একটা মাছি দেখলাম, এটা আমিও নোটিস করেছিলাম আপু। এই মাছিটাকে আমি অনেক ধরনের ট্রাই করেছিলাম,
কিন্তু ঘাত তাড়াটা হচ্ছে জানলা দিয়ে বের হচ্ছিল না।
কি আর করব, তো ওকে ও ক্যাপচার করলাম। তো যাই হোক, হ্যাঁ আপু এখানেও মাছি আছে, সব জায়গায় মাছি আছে, আমি মনে করি বিশ্বের সব জায়গায় আছে, তো oman এও আছে।
তো এখন চলে আসি একটু রান্নার দিকে। আমি এখানে প্রথমে কাঁঠালের বিচিটা ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর আমি এখানে চিচিঙ্গা দিয়ে দিয়েছি। চিচিঙ্গা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব।
তরকারিটা আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি কিছু পেয়ারা আর আমড়া কেটে নিয়েছি, তো কাজের ফাঁকে একটু খেয়ে নিচ্ছি। এগুলো পড়েছিল, আসলে কাটা হয় না, তার জন্য খাওয়া হয় না, তো ভাবলাম যে অলসতা কাটিয়ে কেটে ফেলি, কেটে ফেললেই হচ্ছে খাওয়া হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিব। এখন আমি আমার আরও একজন প্রিয় আপুর কমেন্টস পড়ব, সোহা অ্যান্ড মিয়ের সুমাইয়া আপু। সুমাইয়া আপু লিখেছে, তোমার কিচেনের জানালাটা আমার বেশি ভালো লাগে, কি সুন্দর আলো বাতাস, আর তোমার করা ডিআইওয়াই এর তো জবাবই নেই, প্রতিটা জিনিস অনেক সুন্দর, বাট কোশ্চেন একটাই, এত উপরের অ্যাডজাস্ট ফ্যান কীভাবে ভিডিও করলা, আমি তো ঠিকঠাকভাবে লাগুরই পাই না। তো আপুর এই সুন্দর কমেন্টসের উত্তরটা আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো আসলে আপু আমিও এই কি বলবো, আমিও অ্যাডজাস্ট ফ্যানটা লাগুর পাই না, আমি চেয়ারের উপরে দাঁড়িয়ে তারপর হচ্ছে এটা ক্লিন করেছি। বলতে পারো যে একরকম ঝুলে থেকেই, মানে ঝুলে ঝুলেই হচ্ছে অ্যাডজাস্ট ফ্যানটা ক্লিন করা। আর আরেকটা কোশ্চেন ছিল যে আমি কীভাবে ভিডিও করেছি। তো ভিডিও করার যে ব্যাপারটা, আমার অ্যাডজাস্ট ফ্যানের একদম বরাবর নিচেই ছিল আমার ফ্রিজ, তো ফ্রিজের উপরেই আমি ট্রাইপডটা রেখে ভিডিও করেছি, তো যার জন্যই আমার সুবিধা হয়েছে। তো আশা করি আপু তুমি তোমার কোশ্চেনের অ্যান্সারটা পেয়েছো। আর সব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। আপুদের এই সুন্দর সুন্দর কমেন্টস পড়তে আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। এখন চলে আসি ভিডিওতে। আমি এখানে দেখতে পাচ্ছেন একটা do ready করে রেখেছিলাম ইস্ট দিয়ে। তো বিকেলের নাস্তার জন্য আমি এই ইস্ট দিয়ে ডোটা রেডি করে রেখেছিলাম। ডোটা দিয়ে আমি এখন একটা বড় করে রুটি বেলে নিব।
এত সুন্দর সুন্দর কমেন্টস পাওয়ার পর আমি একটা জিনিসই চিন্তা করলাম যে আপুরা কত মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখে।
আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মোটামুটি ভালোই বড় করে একটা রুটি বানিয়ে নিয়েছি। আর রুটিটা কিন্তু একদম পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করেই বেলতে হবে। আর এখন হচ্ছে আমি রুটিটাকে কেটে নিচ্ছি। যেহেতু আমি এখানে বিকেলের নাস্তার জন্য Croissant বানাবো, তার জন্য এখানে আমি শেপ করে কেটে নিচ্ছি। যেভাবে করে কাটলে আমার জন্য বানাতে সুবিধা হবে, তো আমি সেভাবেই কেটে নিচ্ছি রুটিটা। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু রুটিটা কেটে নিয়েছি। এখন হচ্ছে রুটিটার যে সামনের অংশটুকু সেটুকু আমি হচ্ছে ছুরি দিয়ে অল্প একটু কেটে নিচ্ছি। এখন নিয়ে নিলাম চকলেট। তো এই চকলেটটা দিয়েই হচ্ছে আমি নাস্তাটা বানাবো। তো এখান থেকে আমি একটু চকলেট ভেঙে রুটির যে ডোটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখেন কীভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। এই ফোল্ড কিন্তু খুবই সহজ। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ফোল্ড করে নিচ্ছি। আপনাদেরকে এটা একটু দেখে বুঝে নিতে হবে যে আমি কিভাবে ফোল্ডটা করলাম।
তো দেখতেই পেলেন আমি প্রথমে একটা বানিয়ে নিয়েছি। এখন আমি যেই প্লেটে করে এটা বেক করব, তো সেই প্লেটে আমি এখানে সামান্য একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। তারপরে এখানে একটা একটা করে আমি বানিয়ে রেখে দিব, যেহেতু আমি এই ট্রেটাতে করেই হচ্ছে বেক করব। তো আমি আপনাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এটা ফোল্ড করলাম। তো আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চকলেটটা দিয়ে এভাবে একটু মুড়ে নিলেই কিন্তু হয়ে যাবে, অনেক সহজ। তো এরকম করেই হচ্ছে আমি সবগুলা নাস্তা বানিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলা ক্রোসেন্ট বানিয়ে নিয়েছি। এখন আমি এটার উপর দিয়ে সবগুলোর উপর দিয়ে আমি কাঁচা দুধ ব্রাশ করে নিচ্ছি। এটার ফলে কি হবে, ক্রোসেন্টগুলোর উপরে খুব সুন্দর একটা কালার আসবে। দেখার সৌন্দর্যের জন্য আমি এগুলোর উপরে সাদা তিল দিয়ে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। ইস্ট দিয়ে যখন আমরা নাস্তা বানাবো, যে কোনো নাস্তাই হোক, আমরা বানানোর পর কিন্তু এটাকে দশ মিনিটের জন্য একটু ঢেকে রেখে দিব, তাহলে এই নাস্তাটা একটু ফুলে উঠবে। আর এখানে আমি দশ মিনিটের জন্য এই পাতিলটা ফ্রি হিট করেছিলাম, যেহেতু আমি আজকে চুলায় এটা বেক করব তার জন্য আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম। নিচে কাগজ দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। তো এখানে আমার চল্লিশ মিনিটের মতো সময় লেগেছিল। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর লাগছে, কতটা সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর এসেছে উপরের। আর এই নাস্তাটা বানানো কিন্তু খুবই সহজ, আপনারা তো দেখে নিয়েছেন কত সহজে আমি বানিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে খাওয়ার পালা। আমি হচ্ছে ভিডিও দেখতেছিলাম আমার প্রিয় আপুদের, আর এখন নাস্তাটা করে নিব। আর আপনাদেরকে এখন দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। আমরা বাজার থেকে যখন ক্রোসেন্ট কিনে খাই তখন এরকমটাই হয়ে থাকে। তো এখন দেখাচ্ছি যে কীরকম হয়েছে। দেখতে পাচ্ছেন রুটিটা খুব সুন্দরভাবে বেক হয়েছে আর ভিতরে চকলেটটাও কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়েছে। তো এখন আমি নেক্সটটা খেয়ে দেখাচ্ছি যে এটাও কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়েছে ব্রেডটা, আর খেতেও কিন্তু বেশ ভালো লেগেছে। আমি ক্রোসেন্টগুলা বেক করার পর এটার উপর দিয়ে আমি কিছুটা বাটার ব্রাশ করে দিয়েছিলাম, তাহলে দেখতে অনেক সুন্দর লাগে। এই নাস্তাটা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, আমার তো অনেক বেশি পছন্দের। তো এই ইজি recipe টা আপনারা বাসায় ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।